ওসমান হাদিকে গুলি করে সেই প্রধান আসামি গ্রেপ্তার হয়েছে এই মাত্র।
বলে নেওয়াই ভালো, আব্দুল হাদী খুবই কষ্টের সহিত বলতে হচ্ছে যে তিনি আর আমাদের মাঝে নাই।
এদিকে আজ ওসমান হাদী মামলার প্রধান আসামি গ্রেপ্তার হয়েছে এই মুহূর্তে। তাকে গুলি করেছিল যেইভাবে এবং যার নির্দেশে সবকিছু গ্রেপ্তার হয়ে স্বীকার করে। সরকারে থাকা অনেকের নামই এবার প্রকাশ্যে আসে, তারাও ফেসেছে।
যে হাদি গুলিবিদ্ধ ঘাতক মির্জা আব্বাস না আসিফ, আসলে দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব, দুইজনের দুই আসন কনফার্ম।
কিন্তু এই হাদি প্রসঙ্গে কিন্তু মির্জা আব্বাস কোনো কথা বলেন নাই। তাহলে হাদির সমর্থকেরা বিএনপিকে কেন টার্গেট করলো? দেখেন, বিএনপি যে নানাভাবে রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ছে, এই ওসমান হাদির ঘটনাটিও তাদেরকে নতুন করে আরো কোণঠাসা করবে।
চিন্তা করেন কি একটা অস্থির সময় আমরা পার করছি। একটা দিন শান্তি আছে, একটা দিন স্বস্তি আছে বলেন? গতকালকে টান টান উত্তেজনা গেল সারাদিন।
হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ। ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে।
দর্শক, গতকালকে দুপুরের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে মূল আলোচনার বিষয় ওসমান হাদী, তার গুলিবিদ্ধ হওয়া এবং হাসপাতালে মুমূর্ষু অবস্থায় থাকা, এই ব্যাপারটাই সব থেকে বেশি আলোচনা ছিল।
সারা দেশে এখন ওসমান হাদির ঘটনা নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে। আজকে ওসমান হাদিকে যে গুলি করেছিল তাকে শনাক্ত করা হয় এবং গ্রেপ্তার করা হয়। দর্শক শ্রোতা, গতকালকে দেখেছেন ওসমান হাদিকে কি করা হয়েছিল। তাকে আইসিইউতে রাখা হয়, সে কিন্তু শেষ নিঃশ্বাসও ত্যাগ করে। আপনারা দেখতে পারবেন ওসমান হাদির বিষয়ে অনেক রহস্য উন্মোচন হয়। এই নিয়ে সরকারে থাকা অনেক লোকের নামও কিন্তু প্রকাশ হয়, মানে বর্তমান নেতাকর্মী। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওসমান হাদির সর্বশেষ তথ্য, অন্যদিকে গ্রেপ্তার হয়ে সেই আসামি কি কি বলেছে, তার পিছনে কে রয়েছে, সব কিছু দেখতে পারবেন এই একটি নিউজ প্রতিবেদনে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না, উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন, কিন্তু উনি এখনো বেঁচে আছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মাথায় রাজধানীর বিজয়নগর এলাকায় শুট করেছে দুর্বৃত্তরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তাকে প্রাণে শেষ করার উদ্দেশ্যে গুলি আসলে কে করেছে এবং এ কাজের পরিকল্পনায় কে বা কারা জড়িত সে বিষয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল কাজ করছে। সচেতন নাগরিকরা চাচ্ছেন জড়িতদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হোক। এরই মধ্যে ঘাতক একজনের পরিচয় শনাক্ত হয়েছে।
শুক্রবার দিবাগত রাতে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent জড়িত একজনকে চিহ্নিত করার দাবি করেছে। তারা বলছে, হাদিকে গুলি করা ব্যক্তিটি হলেন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন। নিজেদের ফেসবুক পেজের এক পোস্টে the dissent উল্লেখ করে, ইনকিলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত ৯ ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগৃহীত ১২ ডিসেম্বরের হামলার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামক অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইলে পোস্ট করা ৫০টিরও বেশি ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ওসমান হাদির ওপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সাথে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারার মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানার ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। দুইটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করেও ইনকিলাব কালচারাল সেন্টারের সিসি ফুটেজে দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে, গুলিকারীর বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটি পরা অবস্থায় ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া গেছে। ২০২৪ সালের নভেম্বর মাসে একাধিক মূলধারার সংবাদ মাধ্যমে ফয়সাল করিমের ছবিসহ খবর প্রকাশিত হয়েছিল। রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুট ও ডাকাতির মামলায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন। যদিও পরে কিভাবে তিনি ছাড়া পান সে বিষয়ে কোনো সংবাদ প্রতিবেদন পাওয়া যায়নি। এছাড়াও শেখ হাসিনার পতনের ঠিক আগ মুহূর্তে ছাত্রলীগের একটি মিছিলের অগ্রভাগে একটি মোটর বাইকে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানকে দেখা যায়। বাইকটি চালিয়ে যাচ্ছে আদাবর ছাত্রলীগের নেতা রুবেল। ওসমান হাদিকে যে হোন্ডা ব্র্যান্ডের মোটর বাইক ব্যবহার করে গুলি করা হয়েছে, সেই একই বাইকের সাথে ছবির মোটর বাইকের মিল তো দেখতে পাচ্ছেন আপনারা। সেদিনের মতো আজও বাইকের পেছনে ছিলেন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। বহুরূপী সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান কিভাবে ওসমান হাদির ইনার সার্কেলে ঢুকে গিয়েছিল সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, এই সবগুলো ছবি যে একই ব্যক্তির সেটা আপনারা কতজন চিহ্নিত করতে পারতেন? সাধারণ পরিবারের একটা ছেলে আজ মৃত্যুসজ্জায়, মহান আল্লাহর কৃপায় আবার পূর্ণ শক্তিতে ফিরে আসুক সেটাই প্রার্থনা করি। অন্তত তাকে আমরা সমালোচনা করা থেকে বিরত থাকি। জানা যাচ্ছে, হামলাকারী দাউদ বিন ফয়সাল বিগত কয়েকদিন ধরে সে হাদিকে ট্র্যাকে রাখছে।
হাদি গুলিবিদ্ধ ঘাতক মির্জা আব্বাস না আসিফ, আসলে কে? দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুইজনের দুই আসন কনফার্ম। দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন? এটা কি একটু চিন্তা করে দেখবেন? দেখেন, আপনাদেরকে বেশি সময় নিব না, আমি একটু বলি। ঢাকা ৮, এই ঢাকা ৮-এ মির্জা আব্বাস বিএনপির পদপ্রার্থী, হেভিওয়েট পদপ্রার্থী, ওনার কাছে দাঁড়ানোর ক্ষমতা এদের কারণে এইসব বাচ্চা উপদেষ্টা বা বাচ্চাদের নাই। তো এখন ওই জায়গায় আবার জামাতের একজন প্রার্থী ছিলেন, জামাতের প্রার্থী ছিলেন ডাক্তার হেলাল উদ্দিন, যিনি আবার জামাতের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। একটু খেয়াল করে দেখেন, এবং সারা ঢাকা ৮-এর এমন কোনো অলি গলি নাই যেখানে এই ডাক্তার হেলাল উদ্দিনের পোস্টার বা ব্যানার লাগানো হয় নাই।
হঠাৎ করে 3 দিন যাবৎ ওখানে হয়তো হেলাল উদ্দিনের প্রার্থিতা চেঞ্জ হবে, চেঞ্জ হবে, এগুলো শোনা যাচ্ছিল। এর ভিতরেই আপনার আজকে সকালবেলা জামাত আবার ডিক্লেয়ার দিল ওখানে সাদিক কায়েম জামাতের প্রার্থী। তাহলে এখন দেখেন, সাদিক কায়েম ঢাকা ইউনিভার্সিটি দিয়েই পরিচিত, আমাদের হাদি সাহেব উনিও ঢাকা ইউনিভার্সিটি দিয়ে পরিচিত। একটু দুয়ে দুয়ে ডটগুলো মিলান। মির্জা আব্বাস ঢাকা শহরে এমনিই পরিচিত। আর এই যে আজকে যেই মিছিলটা হয়েছে, মানে যে গণসংযোগ, ঢাকা আটের যে গণসংযোগ করতে গেছিল হাদি, হাদির সাথে তার পিআর টিমের সদস্য ছিল এবং বিভিন্ন ভিডিওগুলো এখন পর্যন্ত ভিডিওগুলো দেখার পরে আমি আসলে আবার ভিডিও নিয়ে এসেছি যে এই ভিডিওতে ওরা যা বলছিল যে এই দুইজন লোক কন্টিনিউ সকাল থেকেই তাদের সাথে ছিল, আশপাশে ছিল। তার মানে ভাই, এই যে হাদি যখন গণসংযোগে গেছে, তাহলে এই দুইজন তার পিআর টিমেরই সদস্য। কারণ এই দুইজন যদি তার পরিচিত না হইতো, তাদের নিজেদের লোক না হইতো, আগে থেকে পরিচিত না থাকতো, তাহলে এই দুইজন লোক সকাল থেকে তাদের সাথে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, এটা ওনারা সন্দেহ করেন নাই কেন? বা তখন ওনারা চার্জ করেন নাই কেন? কারণ ওনারা তো যে কোনো জায়গায় মত করে দেবে, তোরা কারা, আসো বাবা মাইরি, হেলমেট ছিল কিনা তাও জানি না, নাকি হেলমেট বিহীন ছিল কে জানে। ওই দুইজনই নাকি গুলি করছে মোটরসাইকেল থেকে, তার মানে পিআর টিমের সদস্যই গুলি করছে। এখন আমি যে বলছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন, কেন মির্জা আব্বাস, কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয়, এটা একটা কারণ আছে। দেখেন, এই হাদি সহ তার পিআর টিমের সদস্য এবং আরো বেশ কিছু ছোট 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 রাজনৈতিক দল যারা আছে, তারাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারপরে ওই যে আপনার একটা আছে দান্তাল কি জানি নাম ওইটা মাহফুজ, এদের দুর্নীতি নিয়ে কিন্তু ব্যাপক কথাবার্তা চলছিল যে তারা কিভাবে দুর্নীতি করছে, তাদের বাপেরা কিভাবে দুর্নীতি করছে, এগুলো কিন্তু কারা বলতেছিল? হাদি, সাউ হাদি আর কি, এরাই বলতেছিল। তো এটার উপরে ব্যাপক ইয়ে বলতেছিল। তো হঠাৎ করে গতকালকে ওনারা, মানে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি, নির্বাচন ঘোষণার পরে, তফসিল ঘোষণার পরে ওনারা পদত্যাগ করলেন। এবং আজকে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিশাল শোডাউন বেরোয়েছে, এদিকে শোডাউন, বিশাল শোডাউন, ওইদিকে হাদি ভাই সৌদি আরবের দিকে যাত্রা করেছে। তো সন্দেহের দিকটা তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে কি পড়ে না? এটা কথা দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল কি যে ওরা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল। 5ই আগস্ট যদি শেখ হাসিনার পদত্যাগ না করতেন বা শেখ হাসিনাকে যদি দেশ থেকে বাধ্য করা না যেত, তাহলে ওরা সশস্ত্র সংগ্রাম করতো। এবং সে নিজেই বলেছিল তারা 8,500 না জানি 18,000 লোককে সশস্ত্র অস্ত্রের ট্রেনিং দিবে। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে দুইটা অস্ত্রের লাইসেন্স ছিল, উনি সেই অস্ত্র নিয়ে এয়ারপোর্ট ক্রস করার চেষ্টাও করেছে বিমান হাইজাকের জন্য সম্ভবত, জানি না। তাহলে ওনার কাছে অস্ত্র আছে, ওনার কাছে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত 8,000 সৈনিক আছে, আবার ওনাদের কাছে ব্যাপক অস্ত্রের মজুদও আছে। এটা ওনাদের কথা, আমার কথা না বা আপনার কথা না, সব তো ওনাদের কাছে আছে। তা হইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন নয়? এটা কি প্রশ্ন করবেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুইজনের দুই আসন কনফার্ম। কারণ হচ্ছে যে আপনারা সবাই ঘৃণা ছড়াবেন কার দিকে? মির্জা আব্বাসের দিকে। সুতরাং লাভ হচ্ছে যে জামাতের সাদিক কাইয়ুম, তিনি ঢাকা ইউনিভার্সিটি, তারপর আপনার হাদি ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা ভাই বিশাল। সুতরাং এখন আপনি একটু চিন্তা করেন, 2 2 4 মিলান। হাদি আহত হওয়ার সাথে সাথে সাদিক কাইয়ুমের নির্বাচন ঘোষণা দেওয়া, সেই জায়গায় যদিও doctor Helal Uddin joint secretary জামাতের ছিল, ওনাকে বাদ দিয়ে সাদিক কাইয়ুমরা আনানো। আবার ওইদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আজকের বিশাল গণসংযোগ সহ আনন্দ মিছিল, আর ওইদিকে হাদির পিআর টিম থেকে কেউ বা কাহারা ওনাকে নাকি গুলি করে দিয়েছেন। একটু মিলান।
রাজধানীর বিজয়নগরের ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলাকারীদের গ্রেপ্তারে কাজ করছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এরই মধ্যে হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ। যে কোনো সময় তাদের গ্রেপ্তার করা হতে পারে। শুক্রবার ১২ ডিসেম্বর রাত ১২টার দিকে গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
তিনি বলেন, we are very close to detect. এ ঘটনায় জড়িত সন্ত্রাসীদের যে কোনো সময় গ্রেপ্তার করা হবে। এর আগে হাদিকে হামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের সম্পর্কে কোনো তথ্য থাকলে তা নিকটস্থ থানা অথবা 999 নম্বরে পুলিশকে অবহিত করার জন্য বিনীত অনুরোধ করা হয়। শুক্রবার সন্ধ্যায় DMP media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমানের স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। উল্লেখ্য, শুক্রবার দুপুরে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেলে করে এসে দুর্বৃত্তরা ওসমান হাদির ওপর গুলি চালিয়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। ঘটনার সংবাদ পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হামলাকারীদের গ্রেপ্তারে সন্দেহভাজন ব্যক্তি ও স্থানগুলোতে তল্লাশি চালাচ্ছে। এ ঘটনায় নগরবাসীকে আতঙ্কিত না হয়ে ঘটনায় জড়িতদের সম্পর্কে কোনো তথ্য থাকলে তা নিকটস্থ থানা অথবা 999 নম্বরে পুলিশকে অবহিত করার জন্য বিনীত অনুরোধ করেছে ডিএমপি।
দর্শক, ওসমান হাদির আরো বিস্তারিত খবর জানাতে এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মোহাজির হক। মোহাজির, সকাল থেকে আপনি আমাদের আপডেট দিচ্ছিলেন, এখন পর্যন্ত তার সবশেষ অবস্থা আপনার কাছে যদি কোনো আপডেট তথ্য থাকে।
শরীফ, আসলে এখন পর্যন্ত যেহেতু চিকিৎসকদের কোনো ব্রিফ আমরা পাইনি, তাই আসলে নতুন করে তো কোনো কিছু বলার নেই। তবে আপনাকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই, শরীফ ওসমান হাদী ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র, তাকে আজকে কিন্তু একটা বিক্ষোভ মিছিল আছে, বিক্ষোভ সমাবেশ ইনকিলাব মঞ্চের আছে ঠিক 12টায়, এবং ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন, রাজনৈতিক দল সবাই কিন্তু আসলে দোয়ার একটা ফরিয়াদ জানিয়েছেন যে এই মুহূর্তে আসলে দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হাদী যে অবস্থায় আহত হয়েছেন, সন্ত্রাসীরা তাকে একেবারে মাথা বরাবর যে গুলিটা করে সেটা কিন্তু আমরা দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় সেটা বলা হচ্ছিল। এবং তাকে নিয়ে যে শঙ্কাটা ছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যখন তিনি ছিলেন, আমরা কিন্তু শুনছিলাম যে তিনি একেবারেই সংকটাপন্ন অবস্থায়, জীবন মৃত্যু সন্ধিক্ষণে এমন একটা অবস্থায় যখন ছিলেন, তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তাকে এভার কেয়ারে তার পরিবারের চাওয়াতে তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়, এবং এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসার পর তিনি আইসিইউতে আছেন, অর্থাৎ লাইফ সাপোর্টে আছেন। এবং সেখান থেকে কালকে যখন এই দলের নেতাকর্মীরা যখন ব্রিফ করছিলেন, সবশেষ তথ্য আমরা জানার চেষ্টা করছিলাম, তখন বলা হচ্ছিল যে তার অবস্থা কিছুটা স্থিতিশীল, তবে হাদী কিন্তু এখনো শঙ্কামুক্ত নয়। এমন অবস্থায় 42 থেকে 72 ঘন্টার একটা পর্যবেক্ষণে থাকতে হয়, হাদিও সেটা আছেন এবং দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। জি শরীফ, এই ছিল এখন পর্যন্ত আমার কাছ থেকে সবশেষ তথ্য।
মোহাজির, ধন্যবাদ আপনাকে।
দর্শক, গতকালকে দুপুরের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে মূল আলোচনার বিষয় ওসমান হাদী, তার গুলিবিদ্ধ হওয়া এবং হাসপাতালে মুমূর্ষু অবস্থায় থাকা, এই ব্যাপারটাই সব থেকে বেশি আলোচনা ছিল গভীর রাত পর্যন্ত।
এবং সারা রাত সেই আলোচনাই মূলত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ব্যক্তিগত কথোপকথনে অনেকের মাঝেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল সেটা। সেই আলোচনাকে ভেদ করে একটা আলোচনা মাথাচাড়া দিয়েছিল, সেটা হচ্ছে তারেক রহমান 25 ডিসেম্বর ফিরছেন। কিন্তু এই তারেক রহমানের খবরটা জন্ম হওয়ার আগেই গত রাতে হঠাৎ করেই দেখা গেল যে চলন্ত বাসে আগুন দেওয়ার ঘটনা দেখলাম। অর্থাৎ এই ঘটনা যখন ঘটলো তখন অভিযোগের আঙুল যাচ্ছে আওয়ামী লীগের দিকে যে আওয়ামী লীগ এই নাশকতা করেছে। যখন আওয়ামী লীগ 11, 12, 13 3 দিনের কর্মসূচি পালন করছে, মিছিল, মশাল মিছিল, 13 তারিখের লকডাউন, এই ব্যাপারগুলো তারা যখন মানে পালন করছে, অর্থাৎ আজকে যখন লকডাউন তারা মানে পালন করবে সারা দেশে সকাল সন্ধ্যা, ঠিক তার আগের রাতে এই বাসে আগুন দেওয়ার ঘটনাটা আওয়ামী লীগের দিকেই গড়াচ্ছে। কি ঘটলো রাজধানীতে এবং সেটা চলন্ত গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। যদিও ওসমান হাদির আলোচনার প্রেক্ষিতে আওয়ামী লীগের অন্য কোথাও ঝটিকা মিছিল কিংবা মশাল মিছিল গতকালকে হয়েছে কিনা এই খবর আমাদের কাছে তেমন একটা আসেনি। আমরা পরশুদিন দেখেছিলাম মশাল মিছিল ঢাকা শহরে একাধিক জায়গায় করতে আওয়ামী লীগের নেতাকর্মীদের, কিন্তু গত রাতের এই বাসে আগুন দেওয়াটা আলোচনায় এসেছে যে এটা আওয়ামী লীগ করেছে। চলুন আমরা একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে এবং বুঝেও দেখি এটা আওয়ামী লীগের কর্মকাণ্ড নাকি আওয়ামী লীগের ওপরে দায়টা চাপছে তাদের কর্মসূচি ঘোষণার কারণে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চলন্ত বাসে আগুন দেওয়ার ঘটনা গতকালকে রাজধানীর বাড্ডায় এই ঘটনাটা ঘটেছে। ইদানিং মানে বাড্ডা এলাকায় যে কোনো কর্মসূচির ব্যাপারে, বিশেষ করে বাসে আগুন টাগুন দেওয়ার ব্যাপারে বাড্ডাতে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে বোধহয়। মানে কোনো ঘটনা ঘটলে দুই চার জায়গায় ঘটনা ঘটলে তার মধ্যে বাড্ডা একটা জায়গা থাকবে। এবার একমাত্র ঘটনা আমরা দেখলাম সেটাও বাড্ডায়। বাড্ডাতে আসলে কি হলো, গণমাধ্যম কি বলছে, মানব জমিনের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে বাড্ডায় চলন্ত বাসে আগুন, সেখানে ছবি দেওয়া হয়েছে দাউ দাউ করে আগুন জ্বলছে বাসে। গণমাধ্যম বলছে রাজধানীর বাড্ডায় গুদারাঘাট এলাকায়, অর্থাৎ গুলশান বাড্ডা যে লিঙ্ক রোড, সেই লিঙ্ক রোড এলাকায় গুদারাঘাট এলাকায় একটি চলন্ত বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বিভিন্ন বক্তব্য দেখিয়েছি বা উসমান হাদির বিষয়ে অনেক কথা, তার সাথে কি হয়েছে এবং তার ঘটনার বিভিন্ন মূল তথ্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্যকে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।